আসসালামু আলাইকুম। নিয়তির খেলা বোঝা বড়ই কঠিন, তার চেয়েও বড় কঠিন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বোঝা। এই তো কিছুদিন আগে গণভবনে অনেক জাঁকজমকভাবে ঈদ উদযাপন করেছিলেন Sheikh hasina। আজ সেই নির্বাসন, আসছে দেশ ছাড়া, কোথায় আছে, কেমন আছে, কিভাবে আছে কেউ জানে না। মাঝে মাঝে অডিও কলে হুঙ্কার দিলেও কখনো সাহস হয়নি সরাসরি সামনে মিডিয়ার সামনে আসার। এর আগেও কিন্তু যখন সে সরকারের প্রধান ছিলেন তখন প্রত্যেকের ফোনের মধ্যে call দিয়ে সেই ঈদ মোবারক শুভেচ্ছা জানাতেন।
আসসালামু আলাইকুম, আমি Sheikh hasina বলছি। আপনাকে এবং আপনার পরিবারের সকল সদস্যদের জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা।
এখন আর সেটা দেখা যায় না। বাস্তব বড়ই কঠিন।
ঈদ মানে আনন্দ, আসুন।
যাকে বালু টাক দিয়ে বাসার মধ্যে আটকে রাখা হয়েছে, রাস্তার মধ্যে এক পা বের করাও দুষ্কর হয়েছিল, আজ সে লন্ডনে ঈদ উদযাপন করছেন, ঈদ উদযাপন করছেন পরিবারের সাথে। আর অপরদিকে বর্তমানে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের নামে অসংখ্য মামলা ছিল। অসংখ্য মামলা থাকা সে ব্যক্তিটি এখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা, দেশ চালাচ্ছেন, দেশের প্রধান। সেই ঈদের শুভেচ্ছা জানাচ্ছেন বাংলাদেশের মানুষকে। সেজন্যই প্রথমে বলছি, নিয়তির খেলা বড়ই কঠিন, আর বাংলাদেশের নিয়তির পরিস্থিতি বোঝাটা অনেক দুষ্কর। এর আগে 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পালিয়ে গেছেন Sheikh hasina। পালিয়ে যাওয়ার আগে তার পরিবারের সকলকে সে শিওর করেছেন যে দেশ থেকে পালিয়ে যাওয়ার জন্য। তারপর সে তার বোনকে নিয়ে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন। নেতাকর্মীদের কোনো খোঁজ খবর নেই। হেভিওয়েট নেতারা গোপনে গা ঢাকা দিয়েছেন। এত ঈদ যাচ্ছে, একটি ঈদ যাচ্ছে, কিন্তু ঈদে কোনো তাদের আওয়াজ নেই। কোথায় আছে, কিভাবে আছে জানা নেই কারো। কিছু কিছু নেতারা, হেভিওয়েট নেতারা জেলের মধ্যে ঈদ উদযাপন করছেন। আর অনেক নেতাকর্মীরা এখন অসহায়ভাবে দিন কাটাচ্ছেন। ঈদটা হয়তো তাদের জন্য মাটি মাটি মনে হচ্ছে। Sheikh hasina পালিয়ে গিয়ে নেতাকর্মীদের অসহায়ভাবে রেখে গিয়েছেন, কিন্তু তার পরিবারের প্রত্যেকটা মানুষকে সেই সাথে করে বিদেশে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। আর এখন অডিও কলে কিছু কিছু হুঙ্কার আসলো, নেতাকর্মীরা মাঠে নামছে, কিন্তু সাহস পাচ্ছে না। অনেকে বলছে, দেখা না দিলে বন্ধু কথা কইও না। কার ভরসায় আপনারা মাঠে নামবেন, কথা বলবেন, স্লোগান দেবেন, মিছিল দেবেন? আপনাদের কথা একটিবারও চিন্তা করেনি। চিন্তা না করে পরিবারের কথা তার 14 গোষ্ঠীকে সাথে নিয়ে পালিয়ে গিয়েছেন।
এটাই হচ্ছে বাস্তব। সেজন্য বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের নিয়তি বোঝা বড়ই কঠিন। মুদ্রার এপিঠ কখনো ওপিঠ, কেউ হাসে, কেউ কাঁদে, কে দেশ ছেড়ে পালিয়ে যায়, কে নির্বাসন।